আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সকলে ভালো আছি। চলে আসলাম আজকে আলুর জমি নিয়ে ভিডিও নিয়ে আপনাদের মাঝে। তো আলু কিভাবে চাষাবাদ করতে হয় আমি আপনাদেরকে আজকে সেই পরামর্শ দিব, কি করে বাম্পার ফসল উৎপন্ন করা যায়। অ্যাকচুয়ালি এটা ক্ষেতটা দেখতেছেন বাম্পার ফসল কিন্তু হয়েছে, আলুটা মানে সেরকম হয়েছে। যে একটু চারিপাশে দেখায় দিও, দেখতে পাচ্ছেন আলুর ক্ষেত অসাধারণ হয়েছে। এখানে দুই জাতের আলু আছে, সাইডের জমিতে দেখান, এখানে দুই জাতের আলু আছে। এটা হচ্ছে আমাদের স্টিক আলু আর একটা হচ্ছে লড়া আলু। অ্যাকচুয়ালি আমরা যে আলুটা চাষাবাদ করছি এই আলুটার বীজ কিনতে গেলে আমাদের ম্যাক্সিমাম একশো নয় টাকা করে খরচ পড়ছে। এবার বীজের দামটা একটু বেশি হয়েছে। তো আলুটা যে চাষাবাদ করব কি করলে বেশি ফসল উৎপন্ন হয়, আর এখন কিন্তু এখন পসারি একটা রোগ আছে, সেই পসারি দমন করতে হবে। অ্যাকচুয়ালি দেখাইতে হবে মানুষকে মানে কি করে বেশি ফসল উৎপন্ন করা হয়। দেখেন এই গাছগুলাতে সাইজ দেখছেন কত সুন্দর, কত সুন্দর গাছ। তো এসবে কিন্তু আলু অলরেডি চলে এসেছে, এদের বয়স হয়ে গেছে অলরেডি পঁয়তাল্লিশ দিন, পঁয়তাল্লিশ সাতচল্লিশ দিন বয়স হয়ে গেছে অলরেডি। আলু কিন্তু অলরেডি এসেছে। তো আমরা এখন একটা গাছ খুঁড়ে দেখব আলুটা নামছে কি নামে নাই, এখনো কেবল নামা শুরু হচ্ছে আলুটা। এই যে এই পাশে দেখান, এই দেখতে পাচ্ছেন এটা ছোট ছোট আলু, এই যে আলুগুলান ছোট এখনো আছে, দেখতে পাচ্ছেন সব আলু ছোট ছোট আছে। তো চারিপাশে দেখান কীরকম প্রকৃতি, গ্রাম বাংলা প্রকৃতি আমাদের আমাদের এলাকায় চাষাবাদ দিয়ে বিখ্যাত। তো এটা আমরা সাধারণত আমরা পানি সেচ দেব। মেন জিনিস হচ্ছে পানি সেচ দেওয়াটা আলুর জমির মেন, মানে আমরা দুই কিস্তিতে পানি দিয়ে থাকি, দুই কিস্তিতে পানি দেয় আর তিন কিস্তিতে সার মানে আমরা প্রয়োগ করি। সারটা সাধারণত আমরা দেই তিন কিস্তিতে। প্রথমত আমাদের আলুটা যে সময় আমরা মানে চাষাবাদ করি বা লাগাই, কান্দি কান্দি করে লাগাই, তার কিছুদিন পরে আনুমানিক দশ থেকে বারো দিনের মধ্যে আমরা কিছু সার দেই, ফসফেট, পটাশ, আপনাদের আর কি রাসায়নিক সার যেগুলো আছে সবগুলো দিয়ে বেঁধে নেই। বেঁধে নেওয়ার পর পানিটা পানি সেচ দিই। পানি সেচ দেওয়ার পর একটু হালকা করে ইউরিয়া সার আমরা মেরে দিই, তারপর গাছটা বড় বড় হয়ে যায়। আর একটু আর একটু ফিরে নাংলে দিয়ে চাষ করে দেই। চাষ করে দেওয়ার পরে আমরা ইয়া করে মানে দ্বিতীয় বান্দা দিয়ে দেই। দ্বিতীয় বান্দার পরে এই যে এখন দ্বিতীয় বান্দার পানি এখন দেওয়া হবে। দেখতে পাচ্ছেন ড্রেনগুলো কিন্তু চেঁচা লাগে, এই ড্রেনগুলো চেঁচা লাগবে, নাহলে তো পানি এদিক ওদিক চলে যাবে। পানি যেন এদিক ওদিক না চলে যায় তার জন্য এই ব্যবস্থা। দেখতে পাচ্ছেন সুন্দর ক্ষেত।
তো এই ছিল ভিডিও। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, খোদা হাফেজ, আসসালামু আলাইকুম। আর পাশে আমার ক্যামেরাম্যান ভাতিজা মোস্তফা কামাল, হাই জানাই দিও।
হাই।